আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই গাজায় ইসরায়েলি হামলা, শুধু ভোর থেকে শতাধিক নিহত। জানিয়ে দেব পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ভারতীয় নারী ব্লগার গ্রেপ্তার। এরপর রয়েছে ইয়েমেনের থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের প্রধান বিমানবন্দর সাময়িক বন্ধ। সর্বশেষ থাকছে দোহায় নতুন আলোচনার কিছু জিম্মিকে মুক্তির প্রস্তাব হামাসের। যুদ্ধবিরতির আলোচনার মধ্যে গাজায় ইসরায়েলি হামলা, শুধু ভোর থেকেই শতাধিক নিহত। গাজা উপত্যকায় আজ রোববারও বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এসব হামলার ভোর থেকে এ পর্যন্ত একশো পঁচিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজা উপত্যকার বিভিন্ন সূত্র থেকে আল জাজিরা এমন তথ্য জানতে পেরেছে। নিহত ব্যক্তিদের মধ্যে অনেকেই শিশু। সূত্র বলেছে, আজ ভোর থেকে ইসরায়েলি হামলায় দক্ষিণাঞ্চলীয় গাজায়, উত্তর গাজায় ও গাজার মধ্যাঞ্চলীয় এলাকায় তারা নিহত হয়েছেন। গতকাল শনিবার থেকে কাতারের দোহায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি আলোচনা শুরু হয়েছে। এর মধ্যে ইসরায়েলি হামলায় নতুন করে শতাধিক প্রাণহানির ঘটনা ঘটল। গাজা উপত্যকায় সম্প্রতি সামরিক অভিযান বিস্তৃত করেছে ইসরায়েল। বোমা হামলায়ও জোরদার করছে তারা। এদিকে গাজার স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের বরাত দিয়ে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় খান ইউনুস এলাকায় বাস্তুচ্যুত পরিবারগুলোর জন্য তৈরি এক আশ্রয় শিবিরে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে চব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। চিকিৎসা কর্মীরা বলেছে, এ হামলার ঘটনা নিহত ব্যক্তিদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। এই হামলার বহু মানুষ আহত হয়েছেন। আশ্রয় শিবিরের কয়েকটি তাঁবু আগুনে পুড়ে গেছে। আজ এক বিবৃতিতে হামাস এই হামলাকে নতুন এক নৃশংস অপরাধ বলে আখ্যা দিয়েছে। পরিস্থিতির অবনতির জন্য যুক্তরাষ্ট্রের প্রশাসনকে দায়ী করা হয়েছে তারে। ইসরায়েলি সামরিক বাহিনী এই হামলা নিয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে আগের এক বিবৃতিতে তারা বলেছে, যুদ্ধের লক্ষ্য অর্জনের অংশ হিসেবে গাজার বিভিন্ন অঞ্চলে তারা ব্যাপক হামলা চালাচ্ছে। ইসরায়েল ও হামাসের মধ্যে দুই মাস ধরে স্থায়ী হওয়া যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর গত আঠারোই মার্চ থেকে গাজায় নতুন করে হামলা শুরু করে ইসরায়েল। তখন থেকে এ পর্যন্ত সেখানে কয়েকশো মানুষ প্রাণ হারিয়েছে। কাতারের রাজধানী দোহায় ইসরায়েল ও হামাসের মধ্যে আলোচনার সংশ্লিষ্ট সূত্রগুলো রয়টার্সকে বলেছে, গতকাল থেকে চলমান আলোচনা এখন পর্যন্ত কোনো অগ্রগতি হয়নি। উভয় পক্ষ নিজেদের আগের অবস্থানে অনড় রয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর সীমান্ত পাড়ি দিয়ে ইসরায়েলের হামলা চালিয়েছে হামাস। এতে প্রায় এক হাজার দুইশো মানুষ নিহত হয়, জিম্মি করা হয় দুইশো একান্ন জনকে। এই হামলার জবাবে হামাসকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে গাজায় ভয়াবহ হামলা শুরু করে ইসরায়েল। হামাস এখন আটান্ন জন জিম্মিকে আটক করে রেখেছে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ভারতীয় নারী ব্লগার গ্রেপ্তার। অপারেশন সিঁদুর চলাকালে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক নারীকে গ্রেপ্তার করেছে ভারতের হরিয়ানা রাজ্যের পুলিশ। ওই নারীর নাম জয়তী রানী।
পর্যটক বিষয়ক ব্লগ করেন তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, ইউটিউবে জয়তী রানীর তিন লাখ সাতাত্তর হাজারেরও বেশি অনুসারী রয়েছে। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা এক লাখ বত্রিশ হাজারের বেশি। দিল্লিতে পাকিস্তান হাইকমিশনের এক কর্মকর্তাকে সংবেদনশীল তথ্য দেওয়ার পর তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। জয়তী রানীকে হরিয়ানার হিসার জেলা থেকে গ্রেপ্তার করা হয়। এরপর শনিবার তাকে আদালতে তোলে পুলিশ। পুলিশের আবেদনের ভিত্তিতে তাকে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। জয়তীকে ভারতের গোয়েন্দা কর্মকর্তারাও জিজ্ঞাসাবাদ করেছেন বলেছেন জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র। হরিয়ানা পুলিশ জানিয়েছে, জয়তী রানীর বিরুদ্ধে পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগ আনা হয়েছে। অভিযোগে আরও বলা হয়েছে, তিনি পাকিস্তানের গোয়েন্দাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখেছিলেন এবং তারা বিভিন্ন আধেয়র মাধ্যমে পাকিস্তানের ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরেছিল। গত মার্চ ও এপ্রিলে নিজের পাকিস্তান ভ্রমণের ভিডিও শেয়ার করেছেন জয়তী। পুলিশের তথ্য অনুযায়ী প্রাথমিক জিজ্ঞাসাবাদে জয়তী জানিয়েছে, দুই হাজার তেইশ সালে পর্যটনের ভিসার জন্য পাকিস্তান হাইকমিশনে গিয়েছিলেন তিনি। তখন দিল্লির পাকিস্তান হাইকমিশনের কর্মকর্তা এহসান রহিমের সঙ্গে তার যোগাযোগ হয়। পরে তিনি ওই কর্মকর্তার সঙ্গে যোগাযোগ রেখেছিলেন বলে পুলিশকে জানিয়েছেন জয়তী। জিজ্ঞাসাবাদের বরাতে পুলিশ বলেছে, পাকিস্তানে গিয়ে এহসান উর রহমানের প্ররোচনায় আলী আহন নামের এক ব্যক্তির সঙ্গে দেখা করেন জয়তী। তিনি আবার জয়তীকে পাকিস্তানের দুজন নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎ করান। সন্দেহ এড়াতে তাদের একজনের নাম নিজের মুঠোফোনে ভিন্ন নামে সংরক্ষণ করেন জয়তী। পরে ওই তিনজনের কাছে ভারত সংক্রান্ত সংবেদনশীল তথ্য সরবরাহ করেন তিনি। পুলিশের তথ্য অনুযায়ী তেরোই মে এহসান উর রহিমকে অবাঞ্ছিত ঘোষণা করে ভারত সরকার। তার বিরুদ্ধেও গুপ্তচরবৃত্তির অভিযোগ আনা হয়। এরপর তাকে অবিলম্বে ভারত ত্যাগের নির্দেশ দেওয়া হয়। ইয়েমেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের প্রধান বিমানবন্দর সাময়িক বন্ধ। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের উড়োজাহাজের ওঠানামা আজ রোববার সাময়িক বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম চ্যানেল বারো এর খবর জানিয়েছে। এটি ইসরায়েলের প্রধান ও সবচেয়ে ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরটিতে উড়োজাহাজ ওঠানামার সাময়িক স্থগিতাদেশ কতক্ষণ কার্যকর থাকবে তা এখনও স্পষ্ট। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার জেরে ইসরায়েলের মধ্যাঞ্চল জুড়ে সতর্কবার্তা স্বরূপ সাইরেন বাজানো হয় বলে জানান ইসরায়েলি সামরিক বাহিনী। চ্যানেল বারো ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে জানায়, ইয়েমেন থেকে ইসরায়েলের অভিমুখে আরেকটি ক্ষেপণাস্ত্র ছোড়ার চেষ্টা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা ইসরায়েলকে নিশানা করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপে অব্যাহত রেখেছে। হুতিরা বলেছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নির্বিচারে হামলার প্রতিবাদে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা করতে। চলতি মাসের শুরুর দিকে হুতিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সীমানায় আঘাত হেনেছিল। এতে বিমানবন্দরের একটি সড়ক ও একটি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। কয়েক ঘন্টার জন্য উড়োজাহাজ ওঠানামা বন্ধ করে রাখা হয়। হুতিরা লোহিত সাগরের ইসরায়েল সংশ্লিষ্ট পশ্চিমা পণ্যবাহী জাহাজেও হামলা চালিয়েছে। জবাবে ইয়েমেনের হামলা চালায় যুক্তরাষ্ট্র তার মিত্ররা। তবে সম্প্রতি লোহিত সাগরে জাহাজের উপর হামলা বন্ধে হুতিরা যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে।
দোহায় নতুন আলোচনায় কিছু জিম্মিকে মুক্তির প্রস্তাব হামাসের। গাজার যুদ্ধবিরতির নতুন এক প্রস্তাবিত চুক্তির আওতায় আরও কয়েকজন জিম্মিকে মুক্তির প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গতকাল শনিবার কাতারের দোহায় নতুন করে শুরু হওয়া যুদ্ধবিরতির আলোচনায় হামাস এই প্রস্তাব দেয়। ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় নতুন করে বড় ধরনের অভিযান শুরু করার কয়েক ঘণ্টার পর দোহায় আলোচনা শুরু হয়। এক ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে বলেন, হামাস ষাট দিনের যুদ্ধবিরতি ও ইসরায়েলের কারাগার থেকে ফিলিস্তিনি বন্দীর মুক্তির বিনিময়ে নতুন করে নয়জন জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে। এই ফিলিস্তিনি কর্মকর্তা আরও বলেন, নতুন প্রস্তাবিত চুক্তির আওতায় প্রতিদিন চারশোটি ত্রাণবাহী ট্রাক গাজার প্রবেশের অনুমতি পাবে। চারশোটি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশের অনুমতি পাবে। চিকিৎসার জন্য রোগীদের গাজা থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা থাকবে। বিনিময়ে ইসরায়েলের অবশিষ্ট জিম্মিদের জীবিত থাকার প্রমাণসহ বিস্তারিত তথ্য দাবি করেছে। দোহায় কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় নতুন এই যুদ্ধবিরতির আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। গতকাল স্থানীয় সময় বিকেলে আলোচনা শুরু হয়। প্রস্তাবিত চুক্তির বিষয়ে ইসরায়েল এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। তবে আলোচনা শুরুর আগে ইসরায়েল বলেছিল, তারা গাজা থেকে সেনা প্রত্যাহার করবে না কিংবা যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দেবে না। প্রস্তাবিত চুক্তিতে এই বিষয়গুলো থাকবে না বলে জানতে পেরেছে বিবিসি। গতকালই ইসরায়েলি সেনাবাহিনী অপারেশন গিডিয়ন্স চ্যারিয়ট নামে গাজায় নতুন সামরিক অভিযান শুরু করার ঘোষণা দেয়। উদ্ধারকর্মীরা জানিয়েছে, গত বৃহস্পতিবার থেকে গাজার উত্তর ও দক্ষিণের বিভিন্ন হাসপাতাল সহ শরণার্থী শিবিরে চালানো ইসরায়েলি হামলায় কমপক্ষে তিনশো জন নিহত হয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যকার সর্বশেষ যুদ্ধবিরতি দুই মাস স্থায়ী হয়েছিল। গত আঠারোই মার্চ এই যুদ্ধবিরতি ভেঙে যায়। সেদিন থেকে গাজায় নতুন করে হামলা শুরু করে ইসরায়েল। তখন থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় কয়েক হাজার মানুষ প্রাণ হারিয়েছে। ত্রাণ সংস্থাগুলো বলছে, গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি আরও অবনতি হয়েছে, কারণ দশ সপ্তাহ ধরে গাজায় খাদ্যসহ অন্যান্য সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী গতকাল বলছে, যতক্ষণ না হামাসকে নির্মূল করা হচ্ছে, সব জিম্মি ঘরে ফিরে আসছেন, ততক্ষণ পর্যন্ত অভিযান বন্ধ হবে না।